ইতিমধ্যে তাপপ্রবাহের কারণে জ্বলতে শুরু করেছে বাংলার বিস্তীর্ণ এলাকা। শুধুমাত্র বাংলা বলাটা ভুল হবে, বাংলার পাশাপাশি সমগ্র ভারতবর্ষের একটা বড় এলাকা জুড়ে কিন্তু এই মুহূর্তে প্রবল তাপপ্রবাহ চলছে। বাণিজ্য নগরী মুম্বাইও কিন্তু তার ব্যতিক্রম নয়, সেখানেও কিন্তু প্রবল হিটওয়েভ শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, আজকের এই পূর্বাভাসে আগামী কয়েকটা দিনের পরিস্থিতিতে কী ধরনের পরিবর্তন আসতে পারে, পরিস্থিতি আরও কতটা খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে, এই সমস্ত ব্যাপারে আপনাদেরকে ওয়াকিবহাল করব। আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ হলো এপ্রিলের 17 তারিখ, বুধবার, সাল 2024। ব্যক্তিগত কিছু সমস্যার জন্য গতকাল সাধারণ পূর্বাভাস আসেনি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, এখনই অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। সর্বশেষ পরিস্থিতির কথা বলতে গিয়ে কিন্তু যেটা মাথায় আসছে তাতে কিন্তু পরিস্থিতি অত্যন্ত খারাপ হওয়ার আশঙ্কা দেখছি বিভিন্ন এলাকা জুড়ে। আপনার এলাকাতে আবহাওয়া কতটা বিপজ্জনক হতে পারে সেই ব্যাপারে সতর্ক করব। এই মুহূর্তে আজ বুধবারে সকালের একটু পরবর্তী সময়, ভারতীয় সময় এখন ঘড়িতে প্রায় 10টা বাজে, এখন কিন্তু দিনের যে তাপমাত্রা সেটা কিন্তু মোটামুটি 37 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে বাংলার বিভিন্ন এলাকাতে, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। আর তাহলে আগামী 3-4 ঘন্টায় যখন সূর্য আস্তে আস্তে মাথার উপর উঠবে তখন পরিস্থিতি কিন্তু অত্যন্ত খারাপ হয়ে যাবে। 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে উঠে যাওয়ার সম্ভাবনা। এই পরিস্থিতি আগামী কয়েকটা দিনে কিন্তু অত্যন্ত খারাপ হবে। বলা বাহুল্য যে এপ্রিলের বাকি দিনগুলো আপনাকে কিন্তু এই লাগাতার হিট ওয়েভ এবং বিপজ্জনক হিট ওয়েভের সঙ্গে পাল্লা দিতে হবে। সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা যদি বলি, সেখানে দেখা যাচ্ছে যে একটা পশ্চিমী ঝঞ্ঝা অরুণাচল প্রদেশের উত্তর এবং উত্তর পূর্ব দিকে অর্থাৎ চীনের উপরে অবস্থান করছে। সেই পশ্চিমী ঝঞ্ঝাটির কারণে আজ অরুণাচল, আসামের বিভিন্ন এলাকা, তার সাথে বাংলাদেশের পূর্ব প্রান্তের কিছু এলাকা, ত্রিপুরার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের পাশাপাশি আগামীকালও ত্রিপুরা, তার সাথে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগ, আসামের শিলচর এবং অন্যান্য আসামের যে এলাকাগুলো রয়েছে উত্তর পূর্ব দিকে, সেই এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। ত্রিপুরা এবং পার্শ্ববর্তী চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগ, সেই সাথে আসামের শিলচর, নিলামবাজার এই এলাকাগুলোর বাসিন্দাদের আজ এবং আগামীকাল কালবৈশাখী ঝড়ের হাত থেকে রক্ষার জন্য কিছুটা সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে। প্রধানত বিকাল থেকে রাতের মধ্যেই ঝড় বৃষ্টি এখানে হানা দিতে পারে। শিলাবৃষ্টি, ঝোড়ো হাওয়া, তার সাথে রীতিমতো কালবৈশাখী ঝড়ের আশঙ্কাও বিভিন্ন এলাকায় থাকছে। প্রবল বজ্রপাতও লক্ষ্য করা যেতে পারে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে আগামীকাল এবং পরশুদিন অর্থাৎ এপ্রিলের 18 এবং 19 তারিখ নাগাদ কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিও হতে পারে। একটা পশ্চিমী ঝঞ্ঝা এই সময় এখানে প্রভাব দেখাতে পারে।
শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, উত্তরবঙ্গের সমতলের মালদা, দুই দিনাজপুর, অন্যদিকে বাংলাদেশের বাকি সমস্ত এলাকা, সেই সাথে ঝাড়খণ্ড, বিহারের সব এলাকা, উড়িষ্যার প্রায় সব এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু গরমের প্রবল দাপট চলতে থাকবে। আজ বুধবারে কি হতে পারে, শহর কলকাতার দুপুরের যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা মোটামুটি 39 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রেকর্ড করা যেতে পারে। দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিছুটা পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, তার সাথে পূর্ব বর্ধমানের একাংশ, এই এলাকাগুলোতে কিন্তু আজ 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও 40 থেকে 44 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। বিহারেও এই একই পরিস্থিতি থাকতে পারে। ওড়িশার কোথাও কোথাও আজ 42 থেকে 45 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। এই মুহূর্তে এই পশ্চিমী ঝঞ্ঝাটি যেটা অরুণাচলের উত্তর পূর্ব দিকে অবস্থান করছে, সেই পশ্চিমী ঝঞ্ঝাটি ছাড়াও আরও একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে পাকিস্তান থেকে আরও বেশ খানিকটা পশ্চিমে অবস্থান করছে। এর আগে গত পরশু দিন অর্থাৎ এপ্রিলের 15 তারিখের যে পূর্বাভাস এসেছিল সেখানে বলেছিলাম যে সৌদি আরবের উপরে একটা পশ্চিমী ঝঞ্ঝার কারণে একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেটা ধীরে ধীরে জম্মু কাশ্মীর, লাদাখের দিকে এগোবে। আগামী কয়েকটা দিনে এই পশ্চিমী ঝঞ্ঝা একদিকে যেরকম পাহাড়ে বৃষ্টি দেবে, উত্তর পশ্চিম ভারতের সমতলে কোথাও কোথাও ঝড় বৃষ্টি দিলেও দিতে পারে, যদিও সেই সম্ভাবনা কম। তবে পূর্ব ভারতের দিকে এবং তার সাথে পার্শ্ববর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকাতে এই পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু বিরূপ প্রতিক্রিয়া দেখাবে। কি পরিস্থিতি হতে পারে, এই পশ্চিমী ঝঞ্ঝা যখন পাহাড়ে এসে হাজির হবে তখন কিন্তু উত্তর পশ্চিম দিক থেকে যে গরম হাওয়া নামছে তার যোগান খানিকটা হলেও কমতে পারে। তার বদলে কি হতে পারে, গুজরাট, রাজস্থান, দক্ষিণ পাকিস্তান এবং মধ্য পাকিস্তানের বিভিন্ন এলাকা এবং তার সাথে মহারাষ্ট্রের একাংশ, এই এলাকার দিক থেকে অপেক্ষাকৃত বেশি গরম হাওয়া সেটা কিন্তু পূর্ব ভারতের দিকে অর্থাৎ ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ওড়িশার দিকে এসে হাজির হতে পারে। তার কারণটা কি? তার কারণ হলো যে পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে আফগানিস্তান এবং পাকিস্তান থেকে বেশ খানিকটা পশ্চিমে রয়েছে, সেটা সম্ভবত আরও 48 ঘন্টা পরে পাহাড়ের দিকে অর্থাৎ জম্মু কাশ্মীর, লাদাখের দিকে এসে হাজির হয়ে যাবে। সেই সময় ঘূর্ণাবর্তটি এখানে যথেষ্ট শক্তিশালী অবস্থায় অবস্থান করবে উত্তর পাকিস্তান এবং সংলগ্ন পাঞ্জাব এই এলাকাটার উপরে। আর যখন এখানে বাতাস রোটেট করতে থাকবে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তখন কি হবে, উত্তর পশ্চিম দিক থেকে পশ্চিমের হাওয়ার তুলনায় একটু হলেও ঠান্ডা যে হাওয়া পূর্ব ভারতের দিকে আসছিল তার যোগান কমে যাবে এবং সেই হাওয়া কিন্তু এই ঘূর্ণাবর্তের চারিদিকে ঘুরতে থাকবে। পশ্চিম ভারতের দিক থেকে অপেক্ষাকৃত অসম্ভব গরম হাওয়া অর্থাৎ লু যেটা আমরা বলে থাকি, যেটা রাজস্থান এবং পাকিস্তানের মরুভূমি, গুজরাটের শুকনো যে বালিয়াড়িগুলো রয়েছে সেই এলাকার উপর দিয়ে যখন আসবে সেটা মধ্য ভারত, উত্তরপ্রদেশের একাংশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার হয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে ঢুকে পড়বে। ফলে বুঝতেই পারছেন যে তাপমাত্রা আপনি এখন ফেস করছেন অর্থাৎ 40 থেকে 41 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে যে তাপমাত্রা, কোথাও কোথাও 38, 39, এই তাপমাত্রা কিন্তু আগামী মোটামুটি 48 ঘন্টা পর থেকে এক ধাক্কায় 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস করে বাড়বে।
আশঙ্কা করছি যে এপ্রিলের মোটামুটি 19, 20, 21 এবং 22 এই 4 দিন কিন্তু পরিস্থিতি অত্যন্ত খারাপ থাকতে পারে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে। শুধুমাত্র দক্ষিণবঙ্গ নয়, তার সাথে উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুরের একাংশে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার প্রায় সব এলাকাতে। তার সাথে বাংলাদেশের পশ্চিম প্রান্তের যে এলাকাগুলো, অর্থাৎ পশ্চিমবঙ্গ ঘেঁষা যে বাংলাদেশের ডিভিশনগুলো রয়েছে, রংপুর, সেই সাথে রাজশাহী, খুলনা, ঢাকা বিভাগের একাংশ, সেই সাথে ময়মনসিংহ, বরিশাল বিভাগের কিছুটা এলাকা, এই বেল্টটাতেও কিন্তু এই হিট ওয়েভ বা প্রবল তাপপ্রবাহ চলতে থাকবে। তবে পশ্চিমবঙ্গের মতো, দক্ষিণবঙ্গের মতো এতটা মারাত্মক হয়তো বাংলাদেশের ক্ষেত্রে হবে না, এটুকু আশা রয়েছে। তবে সেখানেও কিন্তু হিট ওয়েভ চলবে, 40 ডিগ্রি সেলসিয়াসের উপরেও তাপমাত্রা উঠবে। এই পরিস্থিতিতে বাংলাদেশের পূর্ব প্রান্ত ত্রিপুরা এবং আসামের শিলচর এই এলাকাটার দিকে বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান থেকে যাবে এবং সেই কারণে কিন্তু এখানে হিট ওয়েভ হয়তো ঢুকতে পারবে না, তবে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকবে, তার সাথে হিট ওয়েভের একটা অংশ এখানে ঢোকার চেষ্টা করবে। ফলে এই অতিরিক্ত হিট, অতিরিক্ত জলীয় বাষ্প সেটা কিন্তু এদিকের বাসিন্দাদেরও, অর্থাৎ ত্রিপুরা, চট্টগ্রাম বিভাগ, সিলেট, আসামের শিলচর এই বেল্টের বাসিন্দাদেরও কিন্তু গরমে নাজেহাল করে ছাড়বে, এরকম আশঙ্কা কিন্তু ক্রমশ জোরদার হচ্ছে। তাহলে 48 ঘন্টা পরে কি হতে পারে? ইতিমধ্যে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকা, এখানে সর্বত্রই কিন্তু আকাশ একেবারে ঝকঝকে পরিষ্কার, প্রবল রোদের দাপট রয়েছে, উত্তর পশ্চিম দিক থেকে শুকনো গরম হাওয়া বইতে দেখা যাচ্ছে এবং আগামী 48 ঘন্টা পরে উত্তর পশ্চিম দিক থেকে যে হাওয়াটা আপনি দেখতে পাচ্ছেন, হাওয়া কিন্তু সেদিক থেকেই আসবে, কিন্তু সেটা পশ্চিম দিক থেকে প্রথমে উত্তর পূর্ব দিকে উঠবে, তারপর সেটা খানিকটা দক্ষিণ পূর্ব দিকে নেমে পশ্চিমবঙ্গ এবং তার সাথে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে প্রবেশ করবে এবং সেই হাওয়া এই উত্তর পশ্চিমের দিক থেকে যেটা আসবে পাঞ্জাব, উত্তর পাকিস্তান এই বেল্টের তুলনায় সেই হাওয়া আরও বেশি গরম হবে। এই কারণেই কিন্তু এপ্রিলের 19 থেকে 22 তারিখের মধ্যে পরিস্থিতি মারাত্মক রকমের খারাপ হতে পারে। কোথায় কেমন তাপমাত্রা উঠতে পারে আসুন একবার দেখে নিই। শহর কলকাতায় এই সময় 41 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা উঠতে পারে। আর তার সাথে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, তার সাথে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের কোথাও কোথাও এই সময় মোটামুটি 42 থেকে 45 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা উঠতে পারে। তারই সাথে পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে পূর্ব বর্ধমান, সেই সাথে নদিয়ার কিছুটা এলাকা, তার সাথে হুগলি জেলার কিছু এলাকা, এখানেও কিন্তু মোটামুটি 41 থেকে 44 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা উঠতে পারে। উত্তর 24 পরগনা, বাংলাদেশ ঘেঁষা যে এলাকাগুলো রয়েছে এখানেও কিন্তু 39 থেকে 41 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা উঠতে পারে। দক্ষিণ 24 পরগনা, পার্শ্ববর্তী হাওড়া, এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু এই সময় 41 থেকে 43 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। বাংলাদেশের পশ্চিম প্রান্তের এলাকাগুলোতে অর্থাৎ খুলনা, রাজশাহী, রংপুর বিভাগ, ময়মনসিংহ, ঢাকা বিভাগ, বরিশাল বিভাগের কিছু এলাকা, এই এলাকাতেও কিন্তু এই সময় মোটামুটি 40 থেকে 43 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। খুলনা বিভাগের উত্তরাঞ্চলে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া এই এলাকাগুলো, রাজশাহী বিভাগের কিছু এলাকা, এখানেও কিন্তু প্রবল হিটওয়েভ চলার আশঙ্কা রয়েছে।
যেহেতু লাগাতার হিট ওয়েভ চলবে, উত্তর পশ্চিমের হাওয়া লাগাতার ঢুকতে থাকবে, কোনো রকম আর্দ্রতার খুব বেশি যে যোগান সেটা পশ্চিমবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকার দিকে দেখতে পাওয়া যাবে না। এর ফলে কিন্তু আপাতত বৃষ্টির কোনো রকম আশা দেখছি না। বলা বাহুল্য এপ্রিলের একেবারে শেষ পর্যন্ত সময়ে, আজ 17 এপ্রিল থেকে শুরু করে সেরকমভাবে বৃষ্টির কোনো আশা এই মুহূর্তে অন্তত দেখতে পাওয়া যাচ্ছে না। ধরে নিচ্ছি এই যে বাকি দিনগুলো রয়েছে এপ্রিলের 17 থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত এপ্রিলের, এই সময়টার মধ্যে কিন্তু বড় জোর দক্ষিণবঙ্গের কোথাও কোথাও একদিনের জন্য সামান্য একটু বৃষ্টি হলেও হতে পারে, তবে তার আশা কিন্তু অত্যন্ত কম। তো বুঝতেই পারছেন, যেহেতু বৃষ্টি হবে না, লাগাতার পশ্চিমের গরম হাওয়া অর্থাৎ লু বইতে থাকবে, তার সাথে রাতের বেলাতে আর্দ্রতার যোগান খানিকটা হলেও ঢুকবে, ফলে রাতের বেলাতে ঘর্মাক্ত আর্দ্র অস্বস্তিকর গরম, দিনের বেলাতে লু বইবে দুপুরের দিকে, সকালের দিকে এবং বিকালের দিকে আর্দ্র অস্বস্তিকর গরম। এই পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু আপনাকে যেতে হবে। বাচ্চা এবং বয়স্কদের কিন্তু বেশি করে খেয়াল রাখতে হবে, প্রচুর পরিমাণে জল পান করতে হবে, বারে বারে ঠান্ডা জলে স্নান করতে হবে, তার সাথে প্রচুর পরিমাণে জল এবং অন্যান্য তরল জাতীয় পদার্থ খেতে হবে এবং তার সাথে নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং এই পরিস্থিতিতে যেটা আরও আশঙ্কা করছি যে এপ্রিলের মোটামুটি 23 তারিখটা সামান্য একটু টেম্পারেচার ড্রপ করতে পারে এই এলাকাগুলোতে। সামান্য মানে যেটা 44 ডিগ্রিতে গিয়ে পৌঁছবে সেটা হয়তো 42-এ নামলো, 41-এ নামলো। তার পরবর্তীতে এপ্রিলের মোটামুটি 24 তারিখ থেকে কিন্তু 28 বা 29 তারিখের মধ্যে আবারও প্রবল দাবদাহ শুরু হতে পারে। ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের মালদা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, বাংলাদেশের পশ্চিমের বিভিন্ন এলাকা, এই বেল্টটাতে কিন্তু এই সময় মারাত্মক তাপপ্রবাহ শুরু হতে পারে। মোটামুটি 40 থেকে 46 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা উঠে যেতে পারে বিভিন্ন এলাকাতে। দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে এই সময় মোটামুটি 42 থেকে 45 বা 46 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। শহর কলকাতাতেও 41 থেকে 43 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা উঠতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতেও মোটামুটি 42 থেকে 46 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করার কিন্তু জোরদার আশঙ্কা রয়েছে। অর্থাৎ মরুভূমির যে ধরনের আবহাওয়া সেটা কিন্তু আমরা ধীরে ধীরে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে আমরা তৈরি হতে দেখব। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনাকে কিন্তু যথেষ্ট সতর্ক থাকতে হবে। আবহাওয়ার সমস্ত খুঁটিনাটি পূর্বাভাস পাওয়ার জন্য কিন্তু আপনাকে Weather update চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত থাকতে হবে। তাই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব আর অবশ্যই ফলো করে রাখুন। ভিডিওটিকে অবশ্যই যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।